প্রধানমন্ত্রী, তার পরিবারের সদস্য এবং বিভিন্ন রাজনৈতিক নেতার নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণা ও রাষ্ট্রবিরোধী অপপ্রচারের অভিযোগে ৫ জনকে গ্রেপ্তার করেছে র্যাব। সংরক্ষিত নারী আসনে মনোনয়ন প্রত্যাশীদের টাকার বিনিময়ে মনোনয়ন পাইয়ে দেবার প্রলোভনও দেখাচ্ছিল তারা। দেখুন শাকের আদনানের রিপোর্ট।
সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ রেহানা, সাইমা ওয়াজেদ সহ আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের নামে ভুয়া ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রতারণা করছে এমন তথ্যে অভিযানে নামে র্যাব।
6টি ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছে, সালমা ওয়াজেদ পুতুলের নামে খুলেছে এবং বিভিন্ন জাতীয় নেতার নামে 36টি অ্যাকাউন্ট খুলেছে।
সংবাদ সম্মেলনে র্যাবের পরিচালক জানান, আটক ওমর ফারুক প্রধানমন্ত্রীর নামে ৬টি, সাইমা ওয়াজেদের নামে একটি সহ জাতীয় নেতাদের নামে ৩৬টি ফেসবুক পেজ ব্যবহার করছিল।
এখন অ্যাকাউন্ট খোলার উদ্দেশ্যটা কি? উনি খুলেছেন মাননীয় স্পিকারের নামে খুলেছেন, উনি বিভিন্ন এমপি যারা আছে তাদের নামে খুলেছিল তাদেরকে।
সাব্বির হোসেন প্রধানমন্ত্রী এবং সাইমা ওয়াজেদের নামে বিভিন্ন উস্কানিমূলক ভিডিও পোস্ট করে।
একটি ইনসিডেন্টকে আমি আপনাদের বলব, ইনসিডেন্ট আমরা এরপরও দেখতে পেয়েছি যে এই অপরাধী চক্ররা এখন আবার নতুন একটা পন্থা নিয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী সহ তার পরিবারের বিভিন্ন সদস্য, মন্ত্রী পরিষদের সদস্য
সন্ত্রাস দমন আইনে তার নামে ৬টি মামলা আছে। আল আমিন জাতীয় নেতা আইনশৃঙ্খলা বাহিনী ও বিচার বিভাগ নিয়ে বিকৃত ও ভুয়া তথ্য প্রকাশ করে। আমিনুল ইসলাম এবং মনির হোসেন আওয়ামী লীগের লোগো ব্যবহার করে রাজনৈতিক অপপ্রচার চালায়। মনিরের নামে কেরানীগঞ্জ থানায় নাশকতার মামলা আছে।
গ্রহণযোগ্যতা অর্জনের জন্য বিভিন্ন রকমের উন্নয়নের যে সকল চিত্র সেগুলি তারা দিয়ে থাকে। ওইখানে তাদের একটা নাম্বার দেওয়া থাকে, সেল নাম্বার। সেল নাম্বারটা বেসিক্যালি সে নিজের নাম্বারটাই দেয়। অনেকেই আগ্রহ হয় মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলার জন্য, তাদের হয়তো কোনো সমস্যার কথা বলার জন্য, সেক্ষেত্রে সে নিজে এটা রিসিভ করে। তখন তারা বলে থাকে যে হ্যাঁ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, এই ফেসবুকগুলি আমরা এটা মেনটেন করব। কেউ তারা চাকরি দেওয়ার প্রলোভন নিয়েছে যে হ্যাঁ অসুবিধা নেই, আমাদের তো অনেকের সঙ্গে যোগাযোগ আছে, আপনাদের কাছে আমরা চাকরি দেওয়ার ব্যবস্থা করে দেবো।
সংরক্ষিত নারী আসনের প্রার্থীদের মনোনয়ন পাইয়ে দিতেও প্রলোভন দেখায় তারা।
এরকম সম্ভাব্য যে সকল প্রার্থী আছে জেলা পর্যায়ে, তাদেরকে তারা ফোন করে এবং সেক্ষেত্রে তারা ফেসবুকের যে লিঙ্কগুলি আছে সেই লিঙ্কগুলি দিয়ে দিচ্ছে এবং তাদের কাছ থেকে বিভিন্ন রকমের প্রলোভন দিচ্ছে যে হ্যাঁ আপনাদের রিপোর্ট তো ভালো, বাট এক জায়গায় একটু খারাপ আছে, যেহেতু আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আমরা কাজ করি, ওনাদের সঙ্গে বিভিন্ন সময় আমরা রিপোর্ট টিপোর্ট দিয়ে থাকি, অসুবিধা নাই, আপনারা আমরা কাজ টাজ করে দেবো, আপনারা এটা বেশ ভালোভাবেই সব কিছু হবে, আর আপনার নমিনেশনটা মোটামুটি আমরা ক্লিয়ার করে দিব।
র্যাব বলছে, সাইবার অপরাধে গ্রেপ্তার অপরাধীরা ছাত্র শিবিরের সদস্য। Shakir Adnan, Channel I, Dhaka.